আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি লুৎফর রহমান রকিব। আপনারা জানেন আমরা কাজ করছি বিভিন্ন দেশের স্টুডেন্ট ভিসা নিয়ে। যারা ইতালিতে স্টুডেন্ট ভিসায় পড়তে যাবেন, বছরের পর বছর স্বপ্ন দেখছেন, কারণ ইতালিতে আপনারা জানেন অলরেডি যে ইতালিতে পড়তে কোনো রকমের খরচ নেই, কোনো রকম টিউশন ফি নেই, বরঞ্চ সাত হাজার দুইশো বিশ ইউরো প্রতি বছরে সরকার থেকে ইনকাম করা যায়। যেমন ইতালিতে পড়তে কোনো টাকা লাগে না বা scholarship এর মাধ্যমে বাংলাদেশের স্টুডেন্টরা বিনা পয়সায় ইতালিতে পড়ালেখা করছে। ইতালিতে কিন্তু বর্তমানে অন্যান্য দেশ থেকে কাজের সুযোগ অনেক বেশি। আপনারা জানেন ইতালিতে কাজের চাহিদা বেশি, তাই বাংলাদেশি স্টুডেন্ট যারা ইতালিতে পড়তে যাচ্ছে তারা কিন্তু এই জটিলতায় পড়তে হচ্ছে না অন্যান্য দেশের মতো করে। ইতালিতে আমাদের প্রচুর অফার লেটার আমরা পাই আল্লাহর রহমতে। এই বছরও আমরা অ্যাপ্লিকেশন শুরু করেছিলাম প্রথম দিকে সিজনের, কিন্তু অলরেডি আমাদের হাতে প্রচুর অফার লেটার এসেছে এবং প্রতিদিনই কিছু না কিছু অফার লেটার বা নতুন কোনো নিউজ পাচ্ছি। আমাদের হাতে আজকে কিছু অফার লেটার আছে যেগুলো আমরা কিছুটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। এখানে যেমন ইউনিভার্সিটি অফ জেনোভা, এটা থেকে অফার লেটার আমরা প্রচুর অফার লেটার পেয়েছি এবং স্টুডেন্টরা কোয়ালিফাইড যারা অফার লেটার পাচ্ছেন, এটা যেমন সত্য। আমরা আমরা বেসিক্যালি চেষ্টা করি যে স্টুডেন্টগুলো কোয়ালিফাইড, যারা আসলে যাদের ভিসা হওয়ার মতো তাদের ফাইলগুলোই টেক ওভার করার, এবং মোটামুটি নিশ্চয়তার সাথে আমরা বলতে পারি তার অফার লেটারটি আসবে এবং ভিসা হওয়ার জন্য যা যা করণীয়, ভিসা হওয়ার জন্য যে যে ডকুমেন্ট প্রয়োজন তা কিন্তু আমরা তার কাউন্সিলিংয়ের মাধ্যমেই নিশ্চিত করে থাকি। আমরা জানি ইতালিতে ইতালি গভর্নমেন্ট বাংলাদেশ এবং এই কাছাকাছি দেশগুলোতে ভিসা দেওয়ার ব্যাপারে অনেকটা কনসার্ন, অনেক কিছু খেয়াল করেন। এর মধ্যে যেমন স্টুডেন্টের আর্থিক অবস্থা, স্টুডেন্টের বিগত তার ইন্টেনশন, বেসিক্যালি ফোকাস করছে ইন্টেনশনটা কি, স্টুডেন্ট গিয়ে আসলে থাকবে কি চলে আসবে। তো এখানে আমাদের এজেন্সি হিসেবে অনেকগুলো কাজ করতে হয়, অনেক কিছু তুলে ধরতে হয় ভিসার জন্য, যেন এই যারা ভিসা অথরিটি বা ভিসা দিবেন তারা যেন বুঝতে পারে আমার এই স্টুডেন্টটি আসলেই ইতালিতে পড়াশোনা করে বাংলাদেশে ফিরে আসবে। যদিও আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের টার্গেটই ইতালিতে কিভাবে বসবাস করা যায়, কিভাবে স্থায়ীভাবে বসবাস করা যায়, এবং প্রশ্ন অনেক যে পেপারস ওয়ার্কগুলো কীভাবে হয়, কখন পিআর পাওয়া যায়, জব কত ঘন্টা করা যায়, এই সকল বিষয়ে প্রশ্ন থাকে। এবং অনেক নতুন, বিশেষ করে ফিমেল স্টুডেন্টদের প্রশ্ন, যদি ফিমেলরা ইতালিতে পড়তে যেতে চায় মাস্টার্সে বা ব্যাচেলরে, তাদের আসলে করণীয় কী? আমরা একটু বলে রাখা ভালো, বর্তমানে ইতালিতে ব্যাচেলর ডিগ্রিতে যারা ব্যাচেলর প্রোগ্রামে পড়তে যাবেন তাদের কিন্তু আইএলটিএস ম্যান্ডেটরি। আইএলটিএস ছাড়া, আইএলটিএসে five point five minimum, IELTS ছাড়া কিন্তু ব্যাচেলরের কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ নেই। যদি কোনো এজেন্সি বা কোনো কারো কাছ থেকে আপনারা কোনো তথ্য পেয়ে থাকেন সেটাতে বিভ্রান্ত না হয়ে অবশ্যই আইএলটিএস সহ ইতালিতে স্টুডেন্ট ভিসাটি জমা দিবেন। পাশাপাশি যারা মাস্টার্সে তাদের জন্য গত বছরের মতো এবছরও সুখবর, মাস্টার্সের স্টুডেন্টরা কিন্তু এমওআই দিয়ে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংরেজিতে যাদের ছিল এমওআইয়ের মাধ্যমে কিন্তু খুব সহজেই ইতালিতে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে। যে কোনো প্রশ্ন, যে কোনো তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে, অথবা আমাদের Facebook page First Global Visa কনসালটেন্সিতে আমরা সর্বাত্মক পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।